আড়াই বছর পর ফের দর্শক প্রত্যাশা আর চমক নিয়ে সম্পূর্ণ ভিন্ন এক ফরম্যাটে হাজির হতে যাচ্ছে দেশের জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। নির্মাতা kajal arefin ome জানিয়েছেন, এরই মধ্যে নতুন সিজনের শুটিং শুরু হয়েছে। নতুন মৌসুমের সবচেয়ে বড় চমক, এটি আর আগের মতো ধারাবাহিক নয়, বরং হতে যাচ্ছে বাংলা ভাষার দীর্ঘ পর্বের ওয়েব সিরিজ। অমি বলেন,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
একটা সিজন শেষ করার পর সাথে সাথেই নতুনটা শুরু করতে পারতাম, কিন্তু বৈচিত্র্য হারিয়ে যেত। সময় নিয়ে ভাবনা, বিশ্লেষণ আর প্রস্তুতির পর সিজন ফাইভ শুরু করছি। নতুন এই মৌসুমে থাকবে পরিচিত মুখের পাশাপাশি কিছু নতুন চরিত্রও, যদিও হেভিওয়েট কোনো তারকা থাকছে না বলে জানান নির্মাতা। সিজন ফাইভের একটি অংশ বরিশালে চিত্রায়িত হতে পারে বলে শোনা গেলেও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। নির্মাতার ভাষায়, শুধু ভিন্ন লোকেশন দেখানোর জন্যই লোকেশন পছন্দ করি না, গল্পের প্রয়োজনেই লোকেশন নির্ধারিত হয়। বর্তমানে ঢাকাতেই ব্যাচেলর পয়েন্টের কাজ চলছে। ব্যাচেলর পয়েন্ট ভক্তরা নতুন সিজনের অপেক্ষায় ছিল অনেক দিন ধরেই। অমি জানান, দর্শকদের আগ্রহ আর ভালোবাসা আগের মতোই আছে, এমনকি আরও বেশি মনে হচ্ছে। নতুন সিজনের ফরম্যাট, চরিত্র ও গল্পের ভিন্নতার মাধ্যমে দর্শকরা আবারও হাসি, আনন্দ আর বন্ধুত্বের নতুন রসায়ন উপভোগ করতে পারবেন। এবার দেখার বিষয়, নতুন সিজন কতটা সাড়া ফেলতে পারে ব্যাচেলর পয়েন্টের ভক্তদের মাঝে। তারতিবা ফারুহী, Kaler Kantho.